রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। গতকাল দীর্ঘ 15 ঘন্টা লাগাতার জিজ্ঞাসাবাদ তার বাড়িতে তল্লাশি অভিযানের পর গভীর রাতে গ্রেফতারের পরেই নিয়ে আসা হয় রাতেই সল্টলেক সিজিও কমপ্লেক্স ইডির দফতরে। সেখান থেকে আজ সকালে জোকা ESI হাসপাতালে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান তৃণমূল নেতা শঙ্কর আঢ্যর স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং তারপর আদালতে পেশ করা হবে। নিজেদের হেফাজতের আবেদন জানাবে ইডি। শঙ্কর আঢ্য বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান তৃণমূল নেতা রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার। গতকাল গভীর রাতে গ্রেফতারির পর আজ সকালে তাকে নিয়ে যাওয়া হয়েছে জোকা ESI হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার জন্য। সেই ছবি দেখছেন। সরাসরি চলে যাব জোকা ESI হাসপাতাল চত্বর থেকে অভিরূপা হাজরা আমাদের সঙ্গে রয়েছেন। অভিরূপা, সকালবেলা সল্টলেক সিজিও কমপ্লেক্সে ইডির দফতর থেকে বের করে জোকা ESI হাসপাতালে নিয়ে যাওয়া সব মিলিয়ে এখনো পর্যন্ত কি কি ছবি খবর সামনে আসলো অভিরূপা?
সকাল 9:33 নাগাদ ESI এর জোকা ESI এর উদ্দেশ্যে রওনা করা হয়েছে। ইডির আধিকারিকরা ছিলেন CRPF জওয়ানরা এবং তার সঙ্গে শঙ্কর আঢ্য। এবং শঙ্কর আঢ্যকে আজ ভোর রাত্রে গ্রেপ্তার করার পর তাকে নিয়ে আসা হয়েছিল সিজিও কমপ্লেক্সে এবং সিজিও কমপ্লেক্স থেকে তাকে এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে জোকা ESI-তে। মূলত আর কিছুক্ষণ পরেই তার মেডিকেল পরীক্ষা নিরীক্ষার পরই তাকে তোলা হবে আদালতে। আর আদালতে তোলার আগেই যে মেডিকেল ট্রিটমেন্ট বা মেডিকেল চিকিৎসা বা মেডিকেল পরীক্ষা নিরীক্ষা, তার জন্যই জোকা ESI-তে নিয়ে আসা হয়েছে। শঙ্কর আঢ্যের বিরুদ্ধে যা যা অভিযোগ, রেশন দুর্নীতির, মূলত রেশন দুর্নীতি কাণ্ডে তার একটা যোগ রয়েছে এবং তার সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে একটা যোগ রয়েছে তার, এমনটাই একটা সূত্রের খবর। এবং তার সঙ্গে তার মেয়ে প্রিয়দর্শিনী মল্লিক, তার সঙ্গেও একটা মেসেজ চালাচালির কথা উঠে আসে ইডির সূত্র ধরে। এবং সেই সঙ্গেই এই রেশন দুর্নীতিতে নাম জড়িয়েছে শঙ্কর আঢ্যর। এবং এই শঙ্কর আঢ্যর বাড়ির থেকে গতকাল টাকা উদ্ধার করা হয়েছে বেশ কিছু নথি যা বাজেয়াপ্ত করা হয়েছে, যা আপাতত খতিয়ে দেখছে ইডি। তবে ইডির এই মুহূর্তে আদালতে নিয়ে গিয়ে তার স্বাস্থ্য পরীক্ষার পর তাকে যখন আদালতে নিয়ে যাওয়া হবে, আদালতের কাছে তারা 14 দিনের রিমান্ড চাইবেন। 14 দিনের রিমান্ড তার এই কারণ হলো, প্রথমত হচ্ছে 14 দিন পিসি, এবং দ্বিতীয়ত হচ্ছে পিসির অন্যতম কারণ হচ্ছে তার বাড়ির থেকে যে টাকা এবং নথি উদ্ধার করা হয়েছে, সেই টাকা এবং নথির উৎস বা নথি সংক্রান্ত যা যা তথ্য তদন্তকারী সংস্থা জানতে চাইছে তা তার থেকে জানার প্রয়োজন রয়েছে। সেই কারণেই শঙ্কর আঢ্যকে 14 দিনের নিজেদের হেফাজতে আনার বা নেওয়ার আবেদন জানাবে ইডি। এবং শঙ্কর আঢ্য তিনি এই কিছুক্ষণ আগে এই জোকা ESI থেকে তিনি বেরোলেন, তখন জোকা ESI-তে ঢুকলেন, তখন তিনি বললেন সবই চক্রান্ত, তিনি চক্রান্তের শিকার, এটা কিন্তু পরিষ্কারভাবে তিনি এখানে বলে সংবাদ মাধ্যমের সামনে বলে তিনি ভিতরে গেলেন। তার মানে কি তিনি এটা বোঝাতে চাইছেন যে তিনি চক্রান্তের শিকার? এবং এই চক্রান্তের শিকার গতকাল যে ছবি সারা বাংলা দেখলো, এক সন্দেশখালী, দুই বনগাঁ। সন্দেশখালীতে যেভাবে ইডির আধিকারিকদের মার খেতে হলো এবং পিছপা হতে হলো বা ফিরে আসতে হলো, সেটা বাংলার জন্য লজ্জা। অন্য দিক থেকে বনগাঁতে যখন শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে নিয়ে আসা হচ্ছিল, তখনও তার গাড়িকে কেন্দ্র করে, ইডির গাড়িকে কেন্দ্র করে ইট বৃষ্টি করা হয়েছে। এই দুটি ঘটনা সত্যিই কালকে বাংলার লজ্জাজনক ঘটনা। এবং আজকে যখন শঙ্কর আঢ্যকে হাসপাতালে তোলা হচ্ছে, তখন তিনি বলছেন তিনি নাকি চক্রান্তের শিকার। কে বা কারা চক্রান্ত করলো এখনো পর্যন্ত পরিষ্কারভাবে তিনি কিছু বলেননি। তবে তিনি যদি চক্রান্তের শিকার হন, গতকাল যে ছবিটা বাংলা দেখলো সেটা কিসের শিকার সে ব্যাপারে এখন পর্যন্ত স্পষ্ট কোনো ধারণা পাওয়া যাচ্ছে না। তবে এই মুহূর্তে চিকিৎসার জন্য তাকে, মেডিকেল টেস্টের জন্য তাকে নিয়ে আসা হয়েছে। মেডিকেল টেস্ট হবে, প্রোটোকল অনুযায়ী মেডিকেল টেস্টের পরই তাকে আদালতে সরাসরি তোলা হবে এবং আদালতে সরাসরি তুলে তদন্তকারী সংস্থা 14 দিনের নিজেদের হেফাজতের দাবি জানাবেন। তার অন্যতম কারণ হচ্ছে তাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। শুধু জিজ্ঞাসাবাদ নয়, তার বাড়ির থেকে যে নথি পাওয়া গিয়েছে এবং যে টাকা পাওয়া গিয়েছে তার হদিশ বা তার উৎসস্থল জানতেই এই আবেদন বলে জানা যাচ্ছে ইডি সূত্রে।
একেবারে সঙ্গে থাকো অভিরূপা।
অভিক।
এবং ইতিমধ্যে জোকা ESI হাসপাতালে শঙ্কর আঢ্যের শারীরিক পরীক্ষা নিরীক্ষা চলছে এবং তারপর আদালতে পেশ করা হবে। অন্যদিকে শঙ্কর আঢ্য গতকালও বলেছেন চক্রান্তের শিকার, তাকে ফাঁসানো হয়েছে। আজও একই কথার পুনরাবৃত্তি।